এত এত বাংলাদেশ ইসলামী সংগঠন আছে, কার কাছে অস্ত্র আছে? ওই কুফফাররা চায় মুসলমান অস্ত্র শূন্য হোক, এই এই জন্য আমরা অস্ত্র শূন্য। এখন অস্ত্রওয়ালা আছে কারা? ইরান। অস্ত্রওয়ালা আছে কারা? পাকিস্তান। অস্ত্রওয়ালা হচ্ছে কারা? আফগানিস্তান। এই জন্য কুফফারদের মাথা ব্যথা। তাই ইরান অস্ত্র পারমাণবিক বানাচ্ছে, এই জন্য তাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে। এই জায়গায় আমরা ইরানের সাপোর্ট করি। বাকি ইরান যদি শিয়া মতবাদ প্রচার করে, কিংবা ইরান যদি কখনো সৌদিয়ার উপর আগ্রাসন চালায়, কিংবা সুন্নি কোনো দেশের উপর আগ্রাসন চালায়, তখন আমরা ইরানের বিরুদ্ধে করি। অর্থাৎ আমার বিরোধের একটা ক্রাইটেরিয়া আছে।
যখন কাফেরদের সাথে লড়াই হবে
যখন কাফেরদের সাথে ইরান যুদ্ধ করবে তখন আমরা ইরানকে সাপোর্ট করি। যখন ইরান কোনো সুন্নি দেশের সাথে যুদ্ধ করবে তখন আবার ইরানের বিরুদ্ধে আমরা করব। তখন আমরা সেই মুসল ওই কোরআনের আয়াত আসছে, মোমেন যদি দুই দল যদি দুই দল মোমেন যদি কিতাল করে, তোমরা উভয়ের মধ্যে ইসলাহ করো, ইসলাহ করো, সংশোধন করো। যদি সংশোধন না মানে, যে কিতাল আরম্ভ করবে ছড়াও হবে, তার বিরুদ্ধে কিতাল করো। তো অনেক নাস্তিকরা এটা না বুঝে, মোমেনে মোমেনে ঝগড়া বাজবে কেন, মোমেনে মোমেনে ইসলামিক দল কেন ঝগড়া বাজবে? তা আল্লাহ তো কোরআন আয়াত নাযিল করছে, যদি মোমেনে মোমেনে ঝগড়া বাজে, অর্থাৎ বাজবে যে সম্ভাবনা আছে বিধায় আল্লাহ কোরআনে বিধান নাযিল করছে, সূরা হুজুরাত আসছে। তো মোমেনে মোমেনে ঝগড়া বাজতে পারে, ইরান শিয়াপন্থী হয়ে আবার সুন্নিপন্থীদের উপর চড়াও হতে পারে, তখন আমরা ইসলাহ করার চেষ্টা করব। ইসলাহ যদি না হয়, যারা ছড়াও হবে তাদের বিরুদ্ধে আমরা তখন জিহাদ করব, তাদের বিরুদ্ধে কিতাল করব।
জিহাদ করবে,
কিতাল কখনো ফরজের নিচে নামে না, সুন্নত ওয়াজিব হয় না, কিতাল সবসময় ফরজ। এই জন্য কুতিবা দিছে, কুতিবা আলা সিয়াম, রোজা যেরকম ফরজ কিতালও ফরজ। কিন্তু কখন ফরজ আইন হয়, কখন ফরজ আলাল কিফায়া হয়। তবে ফরজ আইন কখন হয়ে যায়? যখন কোনো মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো কাফের আগ্রাসন চালাবে, কোনো মুসলমান রাষ্ট্রে কোনো কাফের আগ্রাসন চালাবে, সেখানে মুসলমানদেরকে হত্যা করবে, নারী পুরুষদের হত্যা করবে, সেখানে মসজিদ মাদ্রাসা হামলা করবে, তখন ওই দেশের মুসলমানের জন্য জিহাদ ফরজ হয়ে যায়। আলেম ওলামারা যখন ঘোষণা দেয় তখন জিহাদ ফরজ আইন হয়ে যায় প্রত্যেকের উপর। তবে এক আমিরের তত্ত্বাবধানে সশস্ত্র জিহাদ ফরজ হওয়ার জন্য আগে এদাত ফরজ হয়। এদাত মানে প্রস্তুতি, জিহাদের প্রস্তুতির পরে জিহাদ, মূল সশস্ত্র জিহাদ ফরজ হয়।
যখন খরচ
বাংলাদেশের জন্য জিহাদ ফরজ হবে যে যদি বাংলাদেশের আশপাশে কোনো মুসলমান দেশ আক্রান্ত হয়, হ্যাঁ
রাখেন বর্তমান আরাকান।
আরকান যদি আক্রান্ত হয়, বাংলাদেশের জন্য জিহাদ ফরজ। কখন?
যে আমিরের নেতৃত্বে।
আমিরের নেতৃত্বে, এদাত থাকলে। তাইলে এর আগ পর্যন্ত জিহাদি চিন্তা চেতনা লালন করা ফরজ, জিহাদকে মেনে নেওয়া, জিহাদের প্রস্তুতি গ্রহণ করা এটা ফরজ। জিহাদের ফরজিয়তটা ধাপে ধাপে আসে।
আমভাবে সকল মুসলমানের উপর জিহাদ ফরজ আলাল কেফায়া। খাসভাবে কোনো মুসলমান দেশ যদি আক্রান্ত হয় তার পার্শ্ববর্তী দেশের উপর জিহাদ ফরজ প্রস্তুতি এবং আমিরের তত্ত্বাবধানে। যদি আমির না থাকে, প্রস্তুতি না থাকে, তখন আমির এবং প্রস্তুত করা এটা ফরজ হয়ে যায়। যদি আমির এবং প্রস্তুতি থাকে তখন সরাসরি জিহাদ ঝেঁপে পড়া, লড়াই করা তখন ফরজ হয়ে যায়। এই আয়াত থেকে আমাদের সব সময় জিহাদের জজবা এটা রাখতে হবে, অন্তরে জিহাদ লালন করতে হবে। যে জিহাদ করে না সে মুনাফিক। যদি ইরানিরা শিয়া, এটা আমরা শিয়া আকিদার জায়গায় তাদেরকে আমরা অপছন্দ করি আকিদার জায়গায়, কিন্তু যখন এই জিহাদটা যখন ইসরায়েলের বিরুদ্ধে হয়ে যাচ্ছে লড়াইটা, শিয়া হলেও এখন ইসরায়েলকে প্রাধান্য দিবেন না শিয়াদেরকে, শিয়াদেরকে তাকফির করা যায় না, শিয়াদেরকে কাফের বলা যায় না, তাদেরকে আল্লাহ ক্ষমা করলে তারা জান্নাতে যাবে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, ইমানের মৌলিক বিষয় তাদের কাছে আছে, তারাও নামাজ পড়ে, কিন্তু তারা আবু বকর উমরকে গালমন্দ করে, অনেক সাহাবীদেরকে গালি দেয়। এটা তাদের আকীদায়ে ফাসদা। আকীদায়ে ফাসদার জন্য সে চিরস্থায়ী জাহান্নামী হবে না, সে ওটার শাস্তি ভোগ করে জান্নাতে আসবে। এখন যখন শিয়ার সাথে যখন কাফেরের লড়াই হবে তখন ওই কাফেরের বিরুদ্ধে
এদের হাতে তো আমাদের অনেক মুসলিম ভাইয়ের রক্ত
হ্যাঁ রক্ত ঝরছে, এটা আলাদা কথা, এটা আলাদা কথা, এটা এটা আলাদা কথা।
এমনকি সিরিয়াতে, ইয়েমেনে, লিবিয়ায়।
তখন আমরা সাপোর্ট করি না, তখন আমরা তাদেরকে সাপোর্ট করি না। কিন্তু এখন যখন ইসরায়েলের সাথে তারা পৃথিবীর সবচেয়ে বড় কুফফারের সাথে যখন তারা লড়াই করতেছে,
অবশ্যই এক্ষেত্রে সাপোর্ট তখন আমার ইরানকে বেশি
এক্ষেত্রে সাময়িক সাপোর্ট, সাময়িক সাপোর্ট মানে কি, ইসরায়েল যেন পতন হয়, আমেরিকা যেন মাইর খায়। যদি আমেরিকা মাইর খেয়ে ইসরায়েলের পতন হয়ে ইরানিরা আবার যদি তারা আবার চড়াও হয়, তখন ইরানিদেরকে আমরা আর সাপোর্ট করবো না। যতদিন পর্যন্ত তারা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতেছে, চড়াও হচ্ছে, মোকাবেলা করতেছে, সেখানে আমরা সাপোর্ট করব। এই জন্য আফগানিস্তানও অলরেডি বিবৃতি দিয়ে দিছে যে আমরা ইরানিদের পাশে আছি। যদি ইরানিদের এই জায়গায় ইসরায়েলকে আমেরিকা সহযোগিতা করে, আমরা ইরানদেরকে সহযোগিতা করতে বাধ্য হব। কারণ আল কুফার মিল্লাতুন ওয়াহিদা, তারা ইসরায়েলকে লাগাই দিচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে তারা আছে, পিছনে পিছনে আমেরিকা আছে, ব্রিটেন আছে, অস্ত্র দিচ্ছে, যে কোনো যুদ্ধ সরঞ্জাম দিচ্ছে। ঠিক একইভাবে ইরানের পিছনে আমাদেরকে থাকতে হবে। এখন আমরা যদি ইরানিরা শিয়া বলে তাদেরকে যদি একলা ছেড়ে দিই, ওই ইসরায়েল আমেরিকা একসাথে মিলে তাদেরকে ধূলিসাৎ করে যতটুকু পারমাণবিক অস্ত্র যে তাদের কাছে আছে ওটাও কেড়ে নিবে। তারা মুসলমানরা অস্ত্র শূন্য থাকুক এটা সবসময় চাই, বিভিন্ন কলা কৌশলে চাই। কেউ অস্ত্রের মালিক হতে গেলে ওটা কেড়ে নিতে চাই, আর কেউ অস্ত্র থেকে এমনি এমনি বিভিন্নভাবে তাদেরকে দূরে সরায় রাখতে চায়। যেমন আমরা অস্ত্র শূন্য, আমাদের কাছে কি অস্ত্র আছে মুসলমানদের? এত এত বাংলাদেশ ইসলামী সংগঠন আছে, কার কাছে অস্ত্র আছে? ওই কুফফাররা চায় মুসলমান অস্ত্র শূন্য হোক, এই এই জন্য আমরা অস্ত্র শূন্য। এখন অস্ত্রওয়ালা আছে কারা?
ইরান। অস্ত্রওয়ালা আছে কারা? পাকিস্তান। অস্ত্রওয়ালা হচ্ছে কারা? আফগানিস্তান। এই জন্য কুফফারদের মাথা ব্যথা। তাই ইরান অস্ত্র পারমাণবিক বানাচ্ছে, এই জন্য তাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে। এই জায়গায় আমরা ইরানের সাপোর্ট করি। বাকি ইরান যদি শিয়া মতবাদ প্রচার করে, কিংবা ইরান যদি কখনো সৌদি আরবের উপর আগ্রাসন চালায়, কিংবা সুন্নি কোনো দেশের উপর আগ্রাসন চালায়, তখন আমরা ইরানের বিরুদ্ধে করি। অর্থাৎ আমার বিরোধের একটা ক্রাইটেরিয়া আছে।
যখন কাফেরদের সাথে লড়াই
যখন কাফেরদের সাথে ইরান যুদ্ধ করবে তখন আমরা ইরানকে সাপোর্ট করি। যখন ইরান কোনো সুন্নি দেশের সাথে যুদ্ধ করবে তখন আবার ইরানের বিরুদ্ধে আমরা করব। তখন আমরা সেই মুসল ওই কোরআনের আয়াত আসছে, মোমেন যদি দুই দল যদি দুই দল মোমেন যদি কিতাল করে, তোমরা উভয়ের মধ্যে ইসলাহ করো, ইসলাহ করো, সংশোধন করো। যদি সংশোধন না মানে, যে কিতাল আরম্ভ করবে ছড়াও হবে, তার বিরুদ্ধে কিতাল করো। তো অনেক নাস্তিকরা এটা না বুঝে, মোমেনে মোমেনে ঝগড়া বাঁধবে কেন, মোমেনে মোমেনে ইসলামী দল কেন ঝগড়া বাঁধবে? তা আল্লাহ তো কোরআন আয়াত নাযিল করছে, যদি মোমেনে মোমেনে ঝগড়া বাজে, অর্থাৎ বাজবে যে সম্ভাবনা আছে বিধায় আল্লাহ কোরআনে বিধান নাযিল করছে, সূরা হুজুরাত আসছে। তো মোমেনে মোমেনে ঝগড়া বাজতে পারে, ইরান শিয়াপন্থী হইয়া আবার সুন্নিপন্থীদের উপর চড়াও হতে পারে, তখন আমরা ইসলাহ করার চেষ্টা করব। ইসলাহ যদি না হয়, যারা ছড়াও হবে তাদের বিরুদ্ধে আমরা তখন জিহাদ করব, তাদের বিরুদ্ধে কিতাল করব।
জিহাদ করে
কিতালের অনেক হুকুম আছে, ফজাইলুল জিহাদ আছে, বই পড়তে হবে ফজাইলুল জিহাদ। আমরা ফজাইল আমাল করি মসজিদের মধ্যে, আমলও উদ্বুদ্ধ হই। একইভাবে ফজাইলুল জিহাদ করতে হবে। আহকামুল জিহাদ, জিহাদের হুকুম আছে, কখন ফরজ, কখন ফরজ কেফায়া, কখন ফরজ আইন, এবং জিহাদ করার জন্য প্রস্তুতি কি, আমিরের যে প্রয়োজনীয়তা, যুদ্ধের যে সরঞ্জামের প্রয়োজনীয়তা, ট্রেনিংয়ের প্রস্তুতি, এগুলো সব কিছু স্টেপ বাই স্টেপ আসবে। এগুলো যদি আমি না বুঝি, কেউ আমাকে মিসগাইড করে জঙ্গিবাদে বিভিন্ন বোমা হামলার মধ্যে আমাকে কি করে ফেলবে, ব্যবহার করে ফেলবে, অথবা আত্মঘাতী হামলা পাবলিক প্লেসে বলবে যে অমুক জায়গায় যাও, রেল স্টেশনে বোমা মারি, রেলের যাত্রী সবাই মারি দাও, ওরা কাফেরও নয়, ওরা আমাদের উপর যুদ্ধ করতে আসেও নাই, পাবলিক প্লেসে বোমা বাঁধে।
ইনক্লুড করে।
এটাও একটা, এটাও ইহুদি নসারাদের ষড়যন্ত্র। ইহুদি নসারারা এরকম কিছু গ্রুপ তৈরি করে দেয় মুসলমানের মধ্যে, ওই জিহাদি জজবা নিয়ে তাদেরকে পাবলিক প্লেসে বোমাবাজি করাইয়া আবার ইহুদি নসারারা এখানে জঙ্গি তৈরি হয়েছে বলে পুরা দেশের উপর হামলা করে। এটাও ইহুদি নসারাদের ষড়যন্ত্র।
এরকম খারেজি তো নাকি তখন থেকে সাহাবার যুগে যুগ থেকে আসছে যে খারেজি।
হ্যাঁ, ওই খারেজি গ্রুপেরা সবসময় মুসলমানদের সাথেই ঝগড়া করবে, তাকফির করবে, যাকে তাকে কাফের বলবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি খারেজি খারেজি হত্যা করছে।
এই গ্রুপ থেকে বাইর হয়ে গেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই খারেজিদেরকে ইহুদি নসারারা কি করে, পেট্রোনাইজ করে, অস্ত্র দেয়, শস্ত্র দেয়। ওই আবার ওদেরকে দিয়ে মুসলমান মুসলমানের যুদ্ধ বাজাই দেয়,
এরা কাফেরকে না মারে আগে মুসলমান ভাইকে মুরতাদ বলে হত্যা, রক্ত মানে তাদের রক্তকে হালাল করে।
মুসলমানকে আক্রমণ। এই মুরতাদ। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।
হ্যাঁ।